তো আজকে ইন্ট্রোটা একটু আলাদাই স্টার্ট করছি। শুভ সকাল বন্ধুরা, welcome to my channel is Shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। তো দেখো আমি আর আমার বর এই যে দুজন মিলে এখন যাচ্ছি দোকানে। আর আমাদের এখানে কাল রাত থেকে বোম পড়া শুরু হয়ে গেছে, সকালে এখনও দেখছি ধুমধাম বোম পড়ছে। এই তো আজকে বসেছে, যখন আমরা খাই তখন আর বসে না। চলো আগে দোকানে যাই, দোকানে গিয়ে দেখি কী কী নিই।
তো আজকে ভাবলাম ইন্ট্রোটা একটু আলাদাভাবেই দিই, তাহলে আজকে পুরোনো দিনের মতন মানে ইন্ট্রোডাকশনটা দিলাম। তো দেখো চলে এসেছে এখানে দোকান থেকে, আর এখানে করে নিচ্ছি সকালে জল খাবার, তোমার ছোলা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, যেটা কাল রাতে করার কথা ছিল কিন্তু কাল রাতে আর করিনি। আর এদিকে হচ্ছে ভাত, আর করে নিচ্ছি রুটি। এবার দেখো প্রতিদিন তো বাইরের খাবার খাওয়াটা উচিতও না, আর এখন আমাদের পক্ষে সম্ভব না, কারণ আজকে দিয়ে আমার অনেক দিন কাজ বন্ধ চলছে, আমার বরের একটু হাতটা টান চলছে ওই জন্য। তো দেখো আজকে ফাইনালি অনেকদিন পর রুটিটা গোল ফুলেছে। না না রুটিটা প্রতিদিনই গোল ফোলে, কিন্তু কি বলতো তোমাদেরকে না দেখানো হয় না। আজ নয় আমার বর রয়েছে, ওই জন্য একটুখানি সাথে হেল্প করছে বলে আজকে তোমাদের দেখানো হলো যে দেখো হ্যাঁ আমার রুটিটা গোল ফুলেছে। আর আজকে কিন্তু একটু অন্য রকমের রান্না হবে, আজকে হবে ঝিঙের খোসা বাটা। হ্যাঁ একদম ঠিক শুনেছো, ঝিঙের খোসা বাটা। আর হচ্ছে গিয়ে ডাল, আর এদিকে হবে পটল ভাজা, আর হবে তোমার আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত। আর এই যে রুটির বাসন টাসন সব এর মধ্যে রেখে দিয়েছি, জল এলে সব মেজে নেব। তো ভাতের ফ্যানটা উপর দিয়েছে, অনেকক্ষণই হলো। তো এইদিকে চলে এসেছে এবার ভাতটা তুলতে। তো এবার ভাতটা ভালো মতন ফ্যানটা ঝরে গেছে দেখলাম, তো দেখে নিয়ে ভালো মতন তুলে নিলাম। কিন্তু জানি না কেন এই কদিন ধরে প্রতিদিনই আমার ভাতের মানে ফ্যানের মধ্যে ভাতটা পড়ছে। তো ফ্যানটা ফেলে দিয়ে অবশিষ্ট যে ভাতগুলো থাকে সেই ভাতগুলো কিন্তু ফেলে দিই না, মানে প্রতিদিন হয়তো আমার মানে মনে থাকে না, যেদিন যেদিন মনে থাকে সেদিন সেদিন কিন্তু সেই ভাতগুলো এনে আমি হাঁড়িতে তুলে রেখে দিই। আর দেখবে হাঁড়ির গায়ে যে ভাতগুলো লেগে থাকে না, সে ভাতগুলো আমি কাকিয়ে নিলাম, নইলে না ভাতগুলো শক্ত হয়ে যাবে অতগুলো ভাত। ওই জন্য আমি সুন্দর করে গরমের মধ্যেই কাকিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেই ভাতটা শক্ত চাল হয়ে যায়। তো এইদিকে দেখো চলে এসেছি আমি তোমার ঘর ফর পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, আর সাথে চলে এসেছি ফ্যানটা ফেলতে, কারণ আরেকটু পরে এগারোটা বেজে যাবে, আর এগারোটা বেজে গেলে আমার কলে জল চলে আসবে, আর আমাকে তো বাসনগুলো মাজতে হবে না, ওই জন্য। তো দেখো এইদিকে আমি ওই দরজায় হাত দিয়েছি, সিমেন্ট লেগেছে বলে হাতটা একটুখানি ঝেড়ে নিলাম। সামনে ট্রেনে গেছিলাম ফ্যানটা ফেলতে, তো ফ্যানটা ফেলে যে অবশিষ্ট ভাতগুলো ছিল যেগুলো ফ্যানের মধ্যে পড়ে গেছিলো সেগুলো আমি আবার তুলে রেখে দিলাম। আর এইদিকে দেখো চায়ের বাসনের মধ্যে যে আমার চায়ের চা পাতা ছিল সেটা আমার একটুটুকুও খেয়াল ছিল না, তো সেটা এবার বেসিনে ফেলে তো বেসিনটা বন্ধ হয়ে যাবে, ওই জন্য ওইটাকে আগে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে তারপরে এসেছি এখানে বাসন মাজতে। আর দেখো কত বাসন হয়েছে, যেহেতু সকালে টিফিনের বাসন রয়েছে প্লাস এখন রান্নার বাসন রয়েছে, তো বাসন তো অনেক কটা হবেই, এটা তো স্বাভাবিক।
আর দোকান থেকে জানো তো পোস্ত, তারপর হচ্ছে তেল, তারপরে শ্যাম্পু, একটু বিস্কুট শেষ হয়ে গেছিলো, সেই বিস্কুট সব কিছু নিয়ে এসেছি। হ্যাঁ দেখো এদিকে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেছে। আর অনেক দিন ধরে রুটি বেলনিটা না নোংরা হয়ে রয়েছে, তো ওটা ধোয়া হয় না ধোয়া হয় না, তাই আজকে সকালবেলা ভাবলাম চলো আগে ওটাকে পরিষ্কার করে নিই, কারণ ঘরে তো সব কিছু চকচক করতে হয়, শুধু বাসনপত্র চকচক করলে তো হয় না, ওটাও তো খাওয়া হয় তাই না বলো। তো ভাবলাম চলো আজকে ওটাকেও ভালো মতন পরিষ্কার করে নিই। আর ওটা যেহেতু কাঠের, ওটাকে তো রোদ্রে না দিলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য রোদ্রে দিয়ে নিয়ে আমি চলে এলাম। এইদিকে একটুখানি পাখাটা ঠিক করে নিলাম।
তো দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এই যে আমি পুজো দিয়ে নিয়েছি। আর এইখানটাতে যেহেতু গোপালটা রাখবো বলে এই র্যাকটা এখানটাতে রেখে দিয়েছি। জায়গাটা না অনেকটা শর্ট হয়ে গেছে জানো তো, আমি না ঠিক বুঝতে পারছি না ঘরের কোথায় কোন জিনিসটা রাখলে আমার সুবিধা হবে। এই জায়গাটা এটা তো রাখবো, এবার ঠাকুর দিতে অসুবিধা হবে জানো তো। যাই হোক দেখি আগে রাধা গোপাল নিয়ে আসি। আর এই দেখো আজকে বুধবার বলে গণেশ ঠাকুর মানে আমার ভাইকে লাড্ডু দিয়েছি। আর এই যে পুরীর জগন্নাথ, যেটা আমাকে আমার দিদি এনে দিয়েছে, এই দেখো। আর এই যে আমি আজকে মাথা ঘষে নিয়েছি, দাঁড়াও এই দেখো আমি মাথা ঘষে নিয়েছি। আমার রান্না বান্না সবই কমপ্লিট, শুধু একটা বাকি রয়েছে, তো পরে দেখাবো সেটা তোমাদের খাওয়ার সময় একেবারে। তো চলো এখন টাটা।
তো তোমরা তো দেখলে স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি তোমার ওই খোসা বাটাটা রান্না করতে। ওই রান্নাটাই বাকি ছিল, বাদ বাকি আমার সব রান্না হয়ে গেছিলো। আগে কি আমি স্নানটা করে এসেছি জানো তো। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা ও কালো জিরে ফোড়নের সাথে দিয়েছি শুকনো লঙ্কা। তো তোমরা আমি রেসিপিটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম ঝিঙে বাটাটা। এটার মধ্যে দিয়েছি ঝিঙে বাটার মধ্যে দিয়েছি রসুন, আর দিয়েছি হচ্ছে লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি, মানে দুটো এক তিনটে একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা এই সরি কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর ঝিঙের এটা সেদ্ধ করে কিন্তু এটাকে পেস্ট করতে হয়েছে। আর তার সাথে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম হলুদ, কিন্তু পরে চিনিটা দিয়েছি সেটা তোমাদের বলতে ভুলে গেছি, তাই এখন বলে দিলাম। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল।
তো দেখো আজ আমি প্রথমবার এটা রান্না করলাম, এটা হচ্ছে ঝিঙের খোসা বাটা, আশা করি তোমরা সবাই খেয়েছো, বাট এটা আমি ফার্স্ট টাইম খাবো আজকে, আর আমি রান্না করলাম, ট্রাই করলাম। তো এই দেখো এই হচ্ছে ঝিঙের পোস্ত সরি আর ঝিঙের খোসা বাটা, যেটা আমি ফার্স্ট টাইম রান্না করলাম। তো তোমরা অবশ্যই জানিও যে দেখতে কেমন হয়েছে, তো কেমন টেস্ট হচ্ছে সেটা আমি খাওয়ার পরেই বলবো। এই দেখো, তো চলো আবার দেখা হচ্ছে খাওয়ার সময়।
চাইলে কিন্তু তোমরা এই রেসিপিটা রান্না করতে পারো। রেসিপিটাতে কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে, এমনকি আমার বরেরও ভীষণ ভালো লেগেছে। আজকে দুপুরবেলায় আমি কিন্তু সব কটা ভাত ওই ঝিঙের খোসা বাটা দিয়েই খেয়ে নিয়েছি। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এদিকে আমি চলে এসেছি সন্ধ্যা দিতে, নাইটি ফাইটি ছেড়ে নিয়ে ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি গায়ে গঙ্গা জল ছিটে সন্ধ্যা দিতে। আর আমি ঘুমাচ্ছিলাম, আর এখানে বাজি ফাটার আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেছে জানো তো, আমি ভেবেছি বোম পড়ছে।
তো ওই জন্য চলে এসে ঘুমটা ভেঙে গেছে, তো এদিকে চলে মানে দিয়ে দিচ্ছি সন্ধ্যা। তো ধূপকাঠি আরতি করে নিচ্ছি। আর আমাদের এখানে জানো তো সব জায়গাতে এখন পুলিশ ঘুরছে, যাতে কোনো রকম ঝামেলা অশান্তি না হয়, জানো তো। এখন আমি একটুখানি ও বাড়ি গেছিলাম একটু দরকারের জন্য, তো তখন দেখলাম যে পুলিশ ঘুরছে। তো দেখো আমি এখানে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর বাইরে যে আমার বড়
দেখো আজকে ডিনার হচ্ছে এই যে রুটি আর এই হচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে সকালের ডাল আর আলু পোস্ত, জানো তো। ও না, ভাতও আছে, এই দেখো এই যে ভাত রয়েছে, এই ভাতটা না জল ঢালা ভাতটা আমি খাবো। আর এই হচ্ছে আলু পোস্ত, এখনও ভালো আছে আলু পোস্তটা। হ্যাঁ ভাত আমি খাবো, তারপর রুটি খাবো না। এই হচ্ছে আমাদের রাতের খাবার। আজ দিয়ে ঠিক তিন দিন হতে, আজ দিয়ে দুদিন, কাল দিয়ে তিন দিন হবে। আমার বরের কোনো রকম কোনো কাজ নেই, একদমই টোটালি বন্ধ আমাদের কাজ, মানে আমার বরের কাজ। জানি না, একদম হাত টান টান চলছে, কীভাবে যে কীভাবে আমি জানি না। আশায় রয়েছে যে কবে আমার ইউটিউব চ্যানেলটা একটু গ্রো করবে, তখন এই অভাবে সংসারটা একটু হলেও হয়তো ভালো আসবে, ওটারই অপেক্ষায় রয়েছে। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, এইভাবে ভালোবাসতে থাকো, যাতে একটু খেয়ে পরে মোটামুটি যাতে ভালোভাবে বাঁচতে পারি। তো যাই, আমার বর খাওয়া স্টার্ট করেছে, আমার বর এত খিদে পেয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।